সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ওসমান হাদি হত্যাকাণ্ড, সঞ্জয় ও ফয়সালের দায়ী স্বীকার। এদিকে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটি গঠন, নেতৃত্বে যারা। এরপর থাকছে দেশের স্বার্থে একসঙ্গে কাজ করবে বিএনপি জামায়াত, ডাক্তার শফিকুর। সর্বশেষ সংঘর্ষ থামাতে গিয়ে সাবেক ইউপি সদস্য নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম। এখন বিস্তারিত জানার আগে হৃদয় ছুঁয়ে যাওয়া একটি অনুরোধ। আজ যদি বেগম খালেদা জিয়া নামটি শুনে আপনার বুকের ভেতরটা ভারী হয়ে আসে, যদি ভোরের সেই খবর, একটি দীর্ঘ অধ্যায়ের সমাপ্তি আপনাকে নীরবে কাঁদায়, যদি মনে হয় এই বিদায়ে শুধু একজন মানুষ নয়, একটি সময়, একটি সংগ্রাম, একটি ইতিহাস বিদায় নিল, তাহলে আজ একটু থামুন। কমেন্টে শুধু লিখুন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। আর যদি আপনি চান তার জীবনের গল্প ভুলে না যাওয়া হোক, তার লড়াই বিকৃত না হোক, তার অবদান নীরবে মুছে না যাক, আর ইতিহাস যেন মানুষের কাছেই বেঁচে থাকে, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব মানে কেবল একটি বাটন চাপা নয়, এটি শ্রদ্ধা জানানো, স্মৃতিকে ধরে রাখা আর সত্যকে নীরবে পাহারা দেওয়ার এক ছোট্ট অঙ্গীকার। চলুন নীরব না থেকে বিস্তারিত জেনে নিই। ওসমান হাদি হত্যাকাণ্ড, সঞ্জয় ও ফয়সালের দায় স্বীকার। ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার ঘটনায় প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদকে ভারতে পালাতে সাহায্য করার অভিযোগে গ্রেপ্তার হওয়া সঞ্জয় চিসিম ও তার সহযোগী মোহাম্মদ ফয়সাল আদালতে দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। বৃহস্পতিবার পয়লা জানুয়ারি ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলমের আদালত তাদের জবানবন্দি রেকর্ড করেন। এর আগে তাদের আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ফয়সাল আহমেদ তাদের জবানবন্দি রেকর্ড করার আবেদন করেন। আদালত জবানবন্দি রেকর্ড শেষে দুজনকেই কারাগারে পাঠানোর আদেশ দেন। উল্লেখ্য, গত বারোই ডিসেম্বর দুপুর দুটো কুড়ি মিনিটের দিকে পল্টনের বক্স কালভার্ট এলাকায় রিকশায় থাকা ওসমান হাদিকে গুলি করে মোটরসাইকেলে থাকা ফয়সাল। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে অপারেশন শেষে এভাকেয়ার হাসপাতালে পাঠানো হয়। পরে উন্নত চিকিৎসার জন্য গত পনেরোই ডিসেম্বর তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত আঠেরোই ডিসেম্বর তিনি মারা যান। এ ঘটনায় গত চোদ্দই ডিসেম্বর পল্টন থানায় বাদী হয়ে মামলা দায়ের করেন ইনকলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। মামলায় দণ্ডবিধির একাধিক ধারায় আসামিদের বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্র, হত্যা চেষ্টা, বিপজ্জনক অস্ত্র ব্যবহার করে স্বেচ্ছায় গুরুতর আঘাত, দুষ্কর্মে সহায়তার অভিযোগ আনা হয়। হাদির মৃত্যুর পর মামলাটি হত্যা মামলায় রূপান্তরিত হয়।
এদিকে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটি গঠন, নেতৃত্বে যারা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনার লক্ষ্যে একচল্লিশ সদস্য বিশিষ্ট নির্বাচন পরিচালনা কমিটি গঠন করেছে বিএনপি, যার চেয়ারম্যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও সদস্য সচিব করা হয়েছে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীকে। বৃহস্পতিবার পয়লা জানুয়ারি রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানায় বিএনপি। নির্বাচন পরিচালনা কমিটির ভাইস চেয়ারম্যান করা হয়েছে বেগম সেলিমা রহমান ও শামসুজ্জামান দুদুকে। এছাড়া প্রধান সমন্বয়ক করা হয়েছে মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহকে। কমিটির অন্য সদস্যরা হলেন অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলাল, বিজনকান্তি সরকার, হাবিব উন্নবী খান সোহেল, ডক্টর জিয়াউদ্দিন হায়দার, ডক্টর মওদুদ হোসেন আলমগীর বাভেল, doctor Mahdi Amin, Saleh Shibli, A K M Wahiduzzaman, doctor Saimum Parvez, Rehan Asad, Jubair Babu, major J E অবত্যা Fazle Elahi Akbar, Abdul Kaiyum, barrister Giasuddin Rimon, Humayun Kabir, A B M Abdus Sattar, doctor Mohammad Zakaria, Mostakur Rahman, advocate Belayet Hossain Mridha, Mehediul Islam, doctor Farhad Halim donor, professor doctor Morshed Hasan Khan, advocate Kamrul Islam Sajal, professor doctor Harun or Rashid, প্রকৌশলী শোয়েব বাশারি হাবলু, ডক্টর কামরুজ্জামান কায়সার, ইশতিয়াক আজিজ উলফাত, আনোয়াম খলিলুর রহমান ইব্রাহিম, ইয়াসিন আলী, আনোয়ার হোসেন এবং আনোয়ার হোসেন। সংশ্লিষ্ট সকলকে এই কমিটির দায়িত্ব পালনে সর্বাত্মক সহযোগিতা করার অনুরোধ করেছে বিএনপি। সর্বশেষ, দেশের স্বার্থে একসঙ্গে কাজ করবে বিএনপি জামায়াত, ড শফিকুর রহমান। জামায়াতের আমির ড শফিকুর রহমান বলেছেন, প্রিয় বাংলাদেশের স্বার্থে অতীতেও আমরা একসঙ্গে কাজ করেছি, আগামীতেও দেশের স্বার্থে ইনশাল্লাহ আমরা একসঙ্গে কাজ করব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি সাংবাদিকদের এসব বলেন। বৃহস্পতিবার পয়লা জানুয়ারি সন্ধ্যা সাতটার দিকে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে যান জামায়াত আমির। কার্যালয়ে পৌঁছে প্রথমেই মরহুমা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে শোক বইয়ে স্বাক্ষর করেন। এরপর তিনি কার্যালয়ের তৃতীয় তলায় যান এবং তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে প্রেস ব্রিফিংয়ে ড শফিকুর রহমান বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী হিসেবে জাতির নেতৃত্ব দিয়েছেন। এর বাইরেও তার সংগ্রামী জীবন ছিল। তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য আজীবন লড়াই করেছেন। শেষ জীবনটা জেলে তার একাকিত্ব অবস্থায় কেটেছে। এই সময় যারা ক্ষমতায় ছিলেন তারা অমানবিক আচরণ করেছেন।
জামায়াত আমির বলেন, তিনি গুরুতর অসুস্থ হলে বিদেশে চিকিৎসার জন্য দল ও পরিবারের পক্ষ থেকে অনুরোধ করা হলেও সরকার আমলে তো নেয়নি, বরং বারবার উপহাস করেছে। আল্লাহর বিচার, শেষ জীবনে তিনি বিদেশে চিকিৎসাও নিয়েছেন, তবে তার অনেক ক্ষতি হয়ে গেছে। ব্রিটেন থেকে ফেরার পর তার স্বাস্থ্যে এতটাই ভেঙে যায় যে দেশেই তার চিকিৎসা নিতে হয়। আল্লাহ তার প্রতি রহম করুন, জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার পরিবারের সদস্য, বিএনপি নেতাকর্মী এবং চিকিৎসা কাজে নিয়োজিত চিকিৎসকদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। চিকিৎসকরা তাদের সর্বোচ্চ চিকিৎসা দিয়েছেন। জামায়াত আমির বলেন, খালেদা জিয়া বিরল সম্মান নিয়ে চলে গেছেন। তার জানাজায় মানুষের উপস্থিতি ইতিহাস সৃষ্টি করেছে। সবাই তার জন্য চোখের পানি ফেলেছেন। তার শেষ বিদায় সংবর্ধনায় জাতির পাওনা তিনি পেয়েছেন, এটা সবার কপালে জোটে না, এটা বিশাল ব্যাপার। আমরা শুকরিয়া আদায় করি। এটা আমাদেরকে অনুপ্রাণিত করেছে যে আমরাও জাতির জন্য অবদান রাখলে জাতি এভাবে সংবর্ধনা দেবে। তিনি বলেন, দেশ এখন একটা গুরুত্বপূর্ণ বাঁকে আছে। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন হবে, একই দিনে গণভোট হবে। এই নির্বাচন যাতে নির্বিঘ্ন, সুন্দর ও গ্রহণযোগ্য হয়, এই দোয়া করি। আমরা এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছি। আমরা এটাও বলেছি, প্রিয় দেশের স্বার্থে অতীতে আমরা একসঙ্গে কাজ করেছি, আগামীতেও দেশের স্বার্থে ইনশাল্লাহ একসঙ্গে কাজ করব। তারেক রহমান সহ বিএনপি নেতারা একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন, আমরাও একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছি। এমনকি আমরা এটাও বলেছি, জাতির স্থিতিশীলতা ও একটা সুন্দর পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে পাঁচটা বছরের জন্য আমরা সবাই মিলেমিশে ভালো কিছু চিন্তা করতে পারি কিনা সেটাও আমরা চিন্তা করতে পারি। তিনি বলেন, আমরা এটাও বলেছি, আগামী নির্বাচনের পরপরই সরকার গঠনের আগেই আমরা ইনশাল্লাহ বসব, খোলা মনে কথা বলব, জাতির জন্য আমরা চিন্তা করব, জাতির জন্য সিদ্ধান্ত নেব। ম্যাডাম যে ঐক্যের পাটাতন তৈরি করে গেছেন তার উপর দাঁড়িয়ে যেন আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি, সেই দোয়া কামনা করি। সাক্ষাৎকালে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ। জামায়াত আমিরের সঙ্গে প্রতিনিধি দলে ছিলেন দলের সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন এবং সাইফুল আলম খান মিলন।